বন্ধুরা, সবার জন্য আজকে তৈরি করলাম ভেজিটেবল স্যান্ডউইচ। খুবই সহজ, ঝটপট তৈরি করা যায়। তার জন্য আমি সব ধরনের সবজি অল্প পানিতে সিদ্ধ করে নিচ্ছি। তার সাথে সামান্য বাটার, মোটা মোটা করে পেঁয়াজ, লবণ, গোলমরিচ দিয়ে খুব ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সাথে কিন্তু একটু চিকেনও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব একটু কর্নফ্লাওয়ার। এতে হবে সবজিটা একটু ঘন ঘন হয়ে যাবে। এই তো চাইনিজ ভেজিটেবলটা যখন রান্না হয়ে যাবে, সেই সবজিটা দিয়ে খুবই মজাদার একটা স্যান্ডউইচ করে দেখাবো। তার জন্য প্রথমে একটা প্যানে এক চামচের মতো তেল আর এক চামচের মতো বাটার। বাটার আর তেলটা যখন একটু গলে যাবে তখন দিয়ে দিব এক চিমটি লবণ স্বাদ অনুযায়ী। লবণটা দিয়েই সাথে দিয়ে দিব এক চামচের মতো ময়দা। এই ময়দাটা কিন্তু দিতেই হবে, দিলে খুব সুন্দর একটা গন্ধ হবে ময়দাটা। তারপর এই বাটার আর ময়দাটা ভাজা ভাজা হবে। ময়দাটা যখন খুব মজা করে সুন্দর একটা গন্ধ বের হবে এবং ভাজা ভাজা হয়ে যাবে, তখন তাতে মিশিয়ে দেব এক কাপ দুধ। দুধটা আমি দুই চামচ পাউডার দুধ নিয়েছি এক কাপ গরম পানিতে নিয়ে এই দুধটা ঢেলে দেব। আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি চিনি এক চামচ। এখানে আমি লাল চিনি দিয়েছি, তোমরা চাইলে সাদা চিনিও দিতে পারো। এই তো এখন আমি গুলে রাখা দুধটা ঢেলে দিব। এক কাপ পরিমাণ দুধ দিয়ে কিন্তু অনেকগুলো সবজি স্যান্ডউইচ তৈরি করা যাবে। এই তো এখন এটা নেড়ে চেড়ে ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। এভাবেই কিন্তু খুবই সুস্বাদু একটা ভেজিটেবল স্যান্ডউইচ হওয়া তৈরি করা যায়। এই স্যান্ডউইচটা এভাবে তৈরি করলে তোমাদের ম্যায়োনাইজের প্রয়োজন হবে না। ম্যায়োনাইজ অনেক স্বাস্থ্যের ক্ষতিকর, কিন্তু এভাবে যদি হোয়াইট সস করে আমরা স্যান্ডউইচটা বানাই, গরম গরম খুবই সুস্বাদু, বাচ্চাদের টিফিনে এবং বিকেলের নাস্তায় এবং বয়স্ক মানুষ খুব মজা করে খাবে। এখানে তোমরা চাইলে চিনির পরিমাণটা একটু কম বেশি দিতে পারো। চিনি কম বেশি হলে স্বাদেরও একটু হেরফের হয়ে যায়, তার জন্য বাচ্চাদের জন্য চিনিটা একটু দিতেই হবে। আর এখানে একটু গোলমরিচের গুঁড়াও কিন্তু অবশ্যই দিবে, এতে করে হোয়াইট সসটা খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। এই তো আমার হোয়াইট সসটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এর মধ্যে এখন আগে থেকে তৈরি করে রাখা সাদা ভেজিটেবলটা দিয়ে দিব। এখানে পরিমাণ মতো দিতে হবে, খুব বেশিও না আবার খুব কমও না। এমনভাবে দিতে হবে যাতে একটা সবজিও থাকে আবার হোয়াইট সসের গ্রেভিনেস ভাবটাও থাকে। এই তো আমি এখন পরিমাণ মতো দিয়ে খুব ভালো করে এখন নেড়ে চেড়ে দিব। এখানে একটু চিকেনও দিয়ে দিলাম।
এই তো এটা শুধু চিকেন দিয়েও কিন্তু করা যাবে। সিদ্ধ করা মুরগির মাংস দিয়ে এভাবে হোয়াইট সসটা করে তারপর তোমরা স্যান্ডউইচের মধ্যে ভরে নিতে পারবে। এটা খুবই সুস্বাদু হয়, তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। আর এভাবে খেলে কিন্তু খুবই Healthy, বাচ্চাদের জন্য খুবই Healthy একটা টিফিনের আইটেম। এই তো আমি একটু বেশি করে গোলমরিচ দিয়ে দিলাম, আর স্বাদের জন্য একটু লবণও দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটাও ঠিক রাখবে, তাতে কিন্তু অনেক স্বাদ হয়। আবার কেউ কেউ চাইলে তোমরা এখানে শীট চিজ বা যে কোনো রকমের চিজ দিতে পারো, এতে হবে চিজের একটা মজাদার স্বাদ নিয়ে আসবে। কিন্তু আমি এখানে আজকে চিজ দিচ্ছি না, যেহেতু একটা Healthy স্যান্ডউইচ বানাচ্ছি তার জন্য। এই তো আমার স্যান্ডউইচটা কিন্তু হয়ে গেছে। এটা বেশিক্ষণ চুলায় রাখা যায় না, তাহলে কিন্তু একদম শুকিয়ে যাবে। এই তো এভাবে এখন পাউরুটির মধ্যে ভরে নিলাম। আর যেটুক বেশি থাকবে সেটা কিন্তু তোমরা বক্সে করে নর্মাল ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারো। এভাবে করে করে বাচ্চাদের টিফিন দিতে পারো। এই তো হয়ে গেল আমার স্যান্ডউইচটা রেডি করা। এখন আরেকটা পাশ রুটি দিয়ে চাপ দিয়ে তারপর সাইডগুলি কেটে নিব। সাইডগুলি কেটে নিলে কিন্তু স্যান্ডউইচটা একদম দোকানের মতো একদম নরম তুলতুলে এরকম একটা স্যান্ডউইচ হয়ে যায়, খুবই মজার হয়। তোমরা চাইলে র্যাপার দিয়ে র্যাপ করেও কিন্তু এই স্যান্ডউইচটা বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারো, এতে করে বাচ্চারা আরও বেশি মজা পাবে। এছাড়া অফিসে ঝটপট করে এ ধরনের টিফিনে নিয়ে না যাওয়া যায়।
বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।